Whoa.
আধুনিক যুদ্ধক্ষেত্রে আজ যে একটি যুদ্ধবিমান সবচেয়ে বেশি আতঙ্ক ছড়াচ্ছে তার নাম F thirty five Lightning two. এটি শুধু একটি সাধারণ ফাইটার জেট নয়, বরং একে বলা হয় আকাশের উড়ন্ত সুপার কম্পিউটার। প্রশ্ন হলো, কেন এত ভয়ঙ্কর এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, আর কেনই বা বিশ্বের বিভিন্ন দেশ এই একটি বিমান পেতে মরিয়া হয়ে উঠেছে? এফ থার্টি ফাইভ হলো যুক্তরাষ্ট্রের তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, যা নির্মাণ করেছেন লকহিড মার্টিন। এই যুদ্ধবিমানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো শত্রুর রাডারে প্রায় অদৃশ্য থাকে। শত্রুপক্ষে বুঝে ওঠার আগে এটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে পারে। একই সঙ্গে আকাশ, স্থল ও সমুদ্রের লক্ষ্যবস্তু ধ্বংস করার সক্ষমতা এই বিমানকে করেছে অনন্য। এফ থার্টি ফাইভকে ভয়ঙ্কর করে তুলেছে এর অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তি ও সেন্সর ফিউশন। এই বিমান শুধু নিজেকে যুদ্ধ করে না, বরং আশপাশের অন্যান্য যুদ্ধ বিমান, ড্রোন, নৌ, স্থলবাহিনীকে রিয়েল টাইম তথ্য দিয়ে পুরো যুদ্ধক্ষেত্রকে একসাথে পরিচালনা করতে পারে। এই যুদ্ধ বিমানের আরেকটি বড় শক্তি হলো এর বিশেষ হেলমেট সিস্টেম। পাইলট হেলমেটের ভেতর থেকেই তিনশো ষাট ডিগ্রি যুদ্ধক্ষেত্র দেখতে পান। রাত, কুয়াশা কিংবা খারাপ আবহাওয়া কোনো কিছু এফ থার্টি ফাইভের জন্য বাধা হয়ে দাঁড়ায় না। প্রযুক্তির দিক থেকে এটি একটি সময়ের অনেক এগিয়ে থাকা একটি যুদ্ধ বিমান। অস্ত্র ক্ষমতার দিক থেকেও অত্যন্ত ভয়ঙ্কর। এটি আধুনিক air to air missile, smart বোমা এবং প্রয়োজনে নিউক্লিয়ার অস্ত্র বহনের সক্ষমতা রাখে। অর্থাৎ একটি মাত্র বিমান দিয়ে শত্রুর বিরুদ্ধে পূর্ণাঙ্গ সামরিক আঘাত হানা সম্ভব। এই কারণে বিশ্বের বহু শক্তিশালী দেশ এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান সংগ্রহে আগ্রহী। যুক্তরাষ্ট্র, Japan, Israel, Germany, Italy, Australia ও দক্ষিণ কোরিয়ার মতো দেশ ইতিমধ্যেই এফ থার্টি ফাইভ কিনেছে। এমনকি তুরস্ক এক সময় এই প্রকল্পের অংশ ছিল। তবে রাশিয়ার এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার কারণে যুক্তরাষ্ট্র তুরস্ককে এফ থার্টি ফাইভ কর্মসূচি থেকে বাদ দেয়। সামরিক বিশ্লেষকদের মতে, যে দেশের হাতে এফ থার্টি ফাইভ রয়েছে সেই দেশ আকাশে প্রথম আঘাত হানার কৌশলগত সক্ষমতা অর্জন করে। এই কারণে রাশিয়া, চীন, ইরানের মতো দেশগুলো এফ থার্টি ফাইভকে নিজেদের জন্য বড় হুমকি হিসেবে দেখছেন।